আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে না।
আচ্ছা তাই নাকি? আসো।
খেলা হবে।
এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে।
একটা মানুষ কতটা পা চাটা হলে এরকম কথাবার্তা বলতে পারে? আমি বলে দিচ্ছি তোমার দিদি কবে প্রাইম মিনিস্টার হবে।
স্যান্ডো গেঞ্জি না, এখানে যেদিন বুক পকেট লাগবে সেদিন কোথাও।
আর যাই হোক, ওয়েস্ট বেঙ্গলে একটা অ্যাক্টরকে দিয়ে অ্যাক্টিং এ হবে, উন্নতি হবে না। এবং তোমরা যদি ভেবে থাকো একটা অ্যাক্টরকে আমি ভোটে দাঁড় করে দিয়েছি, তো তাকে যখন রিয়েল লাইফে তুমি অ্যাক্টিং করতে দেখছো, তো এটা স্বাভাবিক হবেই তো ভাই, তাকে দিয়ে উন্নতি আর হবে না, বাদ বাকি সবকিছু হতে পারে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
তারপরে তামাকজাত দ্রব্য থেকে নিজেকে দূরে রাখো, না হলে নিজের গালটা কখন মানচুদার মতো গাল হয়ে যাবে, ধরতে পারবে না। তারপরে আমাকে নিয়ে কি কমেন্ট করলে ডাজন্ট ম্যাটার, ঘাটাল প্ল্যানটা ম্যাটার is matter. তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করো, আর পারলে নিজের পিছনে ঢুকিয়ে দাও উল্টো পাল্টা কমেন্ট গুলোকে।
কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে।
ও আচ্ছা তাই নাকি? কোটি কোটি টাকা গুলো ঠিক কোথায় গেল? নিজের ব্যাংকে নাকি দুবাইতে? এই তো কিছুদিন আগে দুবাই থেকে ঘুরে আসলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এমনি বলতে কিছু একটা কথা বলতে চাই, যদি বা দেবদার কিছু এমনি এমনি পোস্ট হয়ে গেছে। আমি ত্রিকোণ প্রেমে আসক্ত প্রাণীকে যখন তুমি মাস্টার প্ল্যান করতে দেওয়া হয় না, ট্রেনটা এতটাই পরিমাণে দেখেছিলাম আমার ফিটে স্ক্রল আপ করলে শুধুমাত্র হলুদ ছেড়াচ্ছে, হলুদ ছেড়াচ্ছে, হলুদ ছেড়াচ্ছে। ভাই কংগ্রেচুলেশন জানাই ওয়েস্ট বেঙ্গলের সমস্ত চপ শিল্পীদের। না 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 না, এখন চপ শিল্প ট্রেন্ড নয়, এখন হলুদ ব্যবসায়ীদের কংগ্রেচুলেশন, সেরা বিজনেস করছে হলুদ ব্যবসায়ীরা। এটা দেখার পর ভাই আমার মাথাটা এতটাই ছিটকানো হয়ে যায় যে সারা ঘরে আমি খুঁজতে থাকি কোথায় একটু হলুদ পাবো আর সাদা কাঁচের গ্লাস পাবো। আমি কাঁচের গ্লাস যেটা লাস্ট আমি দেখেছিলাম কবে আমার বাড়িতে আত্মীয় এসেছিল সেটা মনে নেই বলে বলতে পারছি না আমি।
Sorry sorry.
ওই কাঁচের গ্লাস তো পাইনি যেটা দেখাবো, কারণ ওটা আত্মীয় আসলেই বের করা হয়। তাছাড়া আমাদের জন্য এরকম মাঞ্চুর গ্লাস আছে।
দেখো, বোঝো অবস্থা।
হলুদের বাক্স বলতে গেলে এগুলো পাওয়া যায় প্রত্যেকের বাড়িতে, এরকম একটা পাবে যেটার মধ্যে নানা রকম বারো ভাজারি মশলা থাকবে, সেখান থেকে এরকম একটা হলুদ নেবে, হলুদ নিয়ে এরকম গ্লাসের মধ্যে ফেলাবে, তারপর জল দেবে। আমার কাছে আর একটা মোবাইল নেই বাঞ্চোত, আর একটা মোবাইল নেই যে আমি নিচে রাখবো আর রেখে দেখাবো। গরিব
नहीं, हम लोगों ने गरीबी देखी है।
সকাল দিয়ে রাত পর্যন্ত এই একটাই ট্রেন দেখতে পাচ্ছি, হলুদ হলুদ হলুদ, বা কি লেভেলে। আমি সামান্য বিল্ডিং দোকানে গেছিলাম হলুদ চাওয়ার জন্য, একশো গ্রাম হলুদের প্যাকেট পাওয়া যাবে সানরাইজের, সেটাও পর্যন্ত পাইনি ভাই। লাস্টে চাই নিজের বাড়িতে গিয়ে হলুদ, মা যদি জানতে পারে না যে হলুদ দিয়েছি, পিছনের কাঠ খুলে দেবে।
বাকি রইলো ইনস্টাগ্রাম। ভাই ইনস্টাগ্রাম খুললে এখন মেয়েদের না নাঙ্গা নাচ দেখা যায় ভাই। মেয়েদের স্বাধীনতা বলতে তোমরা কি বলছো? রাত্রি বারোটার সময় ঢুকতে দেবা না নে না। মেয়েদের স্বাধীনতা বলতে কে কতটা উলঙ্গ হতে পারে? ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম, উলঙ্গ রাজা রাস্তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই বলছে ওই দেখো উলঙ্গ রাজা, কিন্তু এখন তা হচ্ছে না ভাই। এখন হচ্ছে ওই দেখো কতটা উলঙ্গ হয়েছে মেয়েটা, মা আমি বাড়িতে এতটাই উলঙ্গ হতে চাই, আমার পম পম দেখাবো বুম বুম করার জন্য। শুনছো আমার মেয়ে রেন্ডি হবে রেন্ডি। তোমরা ওই হলুদ ট্রেন্ডিং নিয়ে পড়ে আছো, এদিকে আমাদের generator mamoni কিন্তু ভাই নতুন ট্রেন্ডিং সং নিয়ে আসছে, আইটেম সং, আইটেম। আগে কিছু ক্লিপ দেখতে চাই। বলছি এটা দিদি মাসাজ নাকি থাইল্যান্ডে বুম বুম? রিয়াকশন দেখে তো মনে হচ্ছে সারা আরাম পাচ্ছ। সারা আরাম। মঞ্জুদা গাল থেকে তো লাল পুড়ে যাবে এক্ষুনি। হ্যাঁ, দুদিন আগে একটা খৈনি পোস্ট দেখলাম, তখনও অতটা লাল ছড়িনি। এই যে generator mamoni এত ন্যাকামো কিসের এখন? এত যখন এতগুলো ছেলে মাঝখানে ঢুকতে তোমার অসুবিধা হলো না, এখন ন্যাকামো লাগছে। হ্যাঁ? বলছি মাঞ্চুদা তোমার বাড়িতে কিরকম প্রায় প্রায় আসর বসে নাকি? এই যে এই যে বাঙালিগণ, এই যে বাঙালিগণ, কিছু বিজয় মালিয়ার মতো পাবলিকও আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যে মাস্টার প্ল্যান করার পর না করতে পেরে কিছুদিন পর পডকাস্ট এসে বলবে আমি নির্দোষ, তখন আবার পোস্ট করতে হও না, ও ত্রিকোণ প্রেমী এমনি। তোমরা চাও হচ্ছে ওই জন্য উনি পোদ মেচিয়ে একটা বাড়ি তৈরি করে নিল, এখন আবার আইটেম সং আসছে। যদিও ভাই এটা আইটেম সং বলতে শুধুমাত্র দুধু দেখানোই হয়েছে, আর কিছু দেখতে পাচ্ছি না ভিডিওতে। বলছি কাইন্ডলি জলে চুবিয়ে মারলে একটু টাকা বেশি দেবো আমি আমার তরফ থেকে। ও কিছু অন্ধভক্ত আছে আমার কমেন্টে বালচাল করবে, তাদের মেনে নেবো। আমি আগেই বলে দিচ্ছি ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, তাই প্লিজ ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর তোমাদের যদি মনে হয় কোনো কাকা বাবা জ্যাঠাকে পাঠাবা, প্লিজ পাঠিও না, নিজের বন্ধুকে পাঠাও, এমন একটা মানুষের বন্ধুকে পাঠাও যে উল্টো পাল্টা গ্রুপে দিয়ে দেবে আমার এই ভিডিওটা।